যুগলকে রাস্তায় ফেলে মার চোপড়ায়! video ঘিরে হইচই, অভিযুক্ত তৃণমূল নেতাকে খুঁজছে পুলিশ। তরুণীকে রাস্তায় ফেলে এক ছড়া কঞ্চি দিয়ে বেধড়ক মেরে চলেছেন এক পুরুষ। মার খেতে খেতে গুটিয়ে যাওয়া মেয়েটিকে আবার চুলের মুঠি ধরে টেনে এনে ধাক্কা দিয়ে মাটিতে ফেলা হচ্ছে। আবার শুরু হচ্ছে মার। খানিক পরে দেখা গেল, এক তরুণও ওই তরুণীর কাছেই রাস্তায় পড়ে কাতরাচ্ছেন। গোটা ঘটনাটি ঘটছে গোল হয়ে দাঁড়িয়ে থাকে একদল মানুষের চোখের সামনে। কাউকে খুব একটা বাধা দিতেও দেখা যাচ্ছে না। এই দৃশ্য দেখা যাচ্ছে ছড়িয়ে পড়া একটি video ক্লিপে। এই ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি A N J TV online. রবিবার দুপুরে নিজের এক্স, সাবেক টুইটার হ্যান্ডলে ভিডিওটি পেস্ট করেছেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সেলিম লিখেছেন, সালিশি সভাও নয়, অপরাধের বিচার এবং শাস্তি দিচ্ছে তৃণমূলের পোষা গুন্ডা, যার ডাকনাম জেসিবি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে এভাবেই বিচার ব্যবস্থাকে দুর্মুষ করা হচ্ছে চোপড়ায়। পরে একই video পোস্ট করে বিজেপির IT সেলের প্রধান অমিত মালবীয় লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে থাকা বাংলার কুৎসিত মুখ। প্রত্যেক গ্রামেই সন্দেশখালি রয়েছে। Chopra উত্তর দিনাজপুর জেলার মধ্যে হলেও আলাদা পুলিশ জেলা ইসলামপুরের অংশ। ইসলামপুরের পুলিশ সুপার জবি থমাসকের সঙ্গে এসপি বলেন, আমরা ঘটনাটির ব্যাপারে জেনেছি, video দেখেছি। প্রাথমিক তদন্তে জানতে পেরেছি লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দিন দুয়েক আগে এটি ঘটেছে। এ ব্যাপারে আমরা একটি সুও মোটো স্বতঃপ্রণোদিত মামলা দায়ের করেছি। যারা অত্যাচার করেছেন তাদেরকে গ্রেপ্তার করার জন্য ওই এলাকায় অভিযান চালাচ্ছে পুলিশ। জেলা সিপিএমের দাবি, যিনি মারছেন তার নাম তাজম্মুল। তিনি চোপড়ার তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ। এলাকায় জেসিবি নামেই চেনেন সকলে। সিপিএমের জেলা সম্পাদক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী আনোয়ার উল হক বলেন, যত দূর শুনেছি ভিডিওতে যে মহিলাকে মাটিতে ফেলে মারধরা হচ্ছে তিনি বিবাহিত। তবে এক ব্যক্তির সঙ্গে বাড়ি ছেড়ে চলে যান। পরে ফিরে এলে দুজনের কাছ থেকে দশ হাজার টাকা চাওয়া হয়। বলা হয় ওই অর্থ না দিলে তাদের এলাকায় থাকতে দেওয়া হবে না। তারা সেই জরিমানা না দেওয়ায় তাদের উপর অত্যাচার করা হয়। ঘটনাটি যে ঘটেছে সে কথা মেনে নিয়েছেন চোপড়ার বিধায়ক হামিদুলও। একই সঙ্গে স্বীকার করেছেন, ভিডিওয় তরুণী এবং তরুণকে মার ধরতে দেখা যাচ্ছে যাকে সেই তাজম্মুল এলাকায় তৃণমূলেরই হয়ে কাজ করেন। হামিদুল বলেন, এরকম একটি ঘটনা ঘটেছে।
ওই মহিলা যদি পুলিশে এ ব্যাপারে অভিযোগ করেন, অবশ্যই তাজম্মুলকে গ্রেপ্তার করা হবে। অন্যদিকে তৃণমূলের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, সুয়োমোটো মামলা করে জেসিবির খোঁজে বেরিয়েছে Chopra পুলিশ। জেলার সহ সভাপতি অরিন্দম সরকার বলেন, এই ঘটনাটি যিনিই ঘটিয়ে থাকুক তা নিন্দনীয়। প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আমাদের দল তৃণমূল, আমাদের সরকার এসব কাজকে প্রশ্রয় দেয় না। পাল্টা ইসলামপুরের বিজেপি নেতা সুরজিৎ সেনের দাবি, লক্ষ্মীপুরের ওই ব্যক্তি অনেকগুলি মামলায় অভিযুক্ত হলেও তাকে পুলিশ গ্রেপ্তার করেনি। তার কারণ তিনি চোপড়ার বিধায়কের ঘনিষ্ঠ। দিন কয়েক আগে কোচবিহারে এক বিজেপি নেত্রীকে পোশাক খুলিয়ে মারধরা হয়, তাতেও অভিযুক্ত তৃণমূল। এবার চোপড়ার ঘটনা প্রকাশ্যে এল। সেলিম এ প্রসঙ্গে বলেন, কার সঙ্গে কার কী সম্পর্ক তার উপর জরিমানা করে তৃণমূলের পেট ভরে। তার জন্যই এমন পৈশাচিক এবং মধ্যযুগীয় বর্বরতার ঘটনা ঘটানো হয়েছে চোপড়ায়। এর পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, video দেখে উপর উপরে কিছু বোঝা যাবে না। স্থানীয় স্তরে বাড়িওয়ালা ভাড়াটে, স্বামী স্ত্রীর সম্পর্ক ইত্যাদিতে নাক গলানো শুরু হয়েছিল সিপিএম জমানাতেই। সেটাকেই সিপিএম অন্য কিছু করে video টুইট করছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে।